আচ্ছা বলুন তো, আমাদের জাতীয় ফলের নাম কি? এটা তো খুবই সোজা প্রশ্ন স্যার। জাতীয় ফল কাঁঠাল। আর জাতীয় মাছ? জাতীয় মাছ ইলিশ। জাতীয় পাখি? জাতীয় পাখি দোয়েল। আপনি ছোট ছেলে মেয়েদের প্রশ্ন আমাকে ধরছেন কেন স্যার? না, আপনাকে খুব সোজা প্রশ্নই ধরবো। আপনি ছোট ছেলে মেয়েদের প্রশ্ন বলছেন তো, দেখবো আপনি উত্তরটা দিতে পারেন কি না। এইবার প্রশ্নে আসছি। আচ্ছা বলুন তো, এপারে বুড়ি ওপারে বুড়ি মাঝখানে গন্ধের ছড়াছড়ি, কি হবে এটা? অপশানগুলো বলে দিচ্ছি আপনাকে। অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি নারকেল, অপশান ডি কাঁঠাল। কোনটা হবে বলুন? সঠিক উত্তরটা বেছে আমাকে যা জানান। এপারে বুড়ি ওপারে বুড়ি মাঝখানে গন্ধের ছড়াছড়ি। অপশান ডি কাঁঠাল, না এটা হবে না, কাঁঠালে আবার সেরকম গন্ধ নাই। অপশান সি নারকেল, নারকেলের তো কোনো গন্ধই নেই। অপশান বি কলা, একই ব্যাপার। অপশান এ আম, আমের তো প্রচণ্ড গন্ধ, আমের গন্ধ তো অনেক দূর ছড়িয়ে যায়। এটা আমই হবে, এটা হবে আম স্যার। উত্তরটা ভালোভাবে চিন্তা ভাবনা করে দিয়েছেন তো? আমি কি আপনার উত্তরটা লক করব? জি স্যার, এত সোজা প্রশ্ন আপনার কি আমার থেকে শুনতে হবে? আপনি লক করে দিন স্যার, উত্তর আমি হবে। দুঃখিত, আপনার উত্তরটা নিতে পারছি না, আপনার উত্তরটা একেবারেই ভুল হয়েছে। প্রশ্নটা ছিল এপারে বুড়ি ওপারে বুড়ি মাঝখানে গন্ধের ছড়াছড়ি। আপনাকে চারটা অপশান দিয়েছিলাম, আম, কলা, নারকেল, কাঁঠাল। আপনি বলেছেন আম। আপনার উত্তরটা সম্পূর্ণই ভুল। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা দিয়ে দিন, আর আমার এই প্রশ্নখানা শেয়ার করে সবাইকে উত্তর দেওয়ার সুযোগ করে দিন। তাহলে আজকে এই পর্যন্তই রাখি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।